শীত তো জমিয়ে পড়েছে, এই ঠান্ডার মধ্যে বাড়িতে থাকলে সবসময় কিছু না কিছু একটা খেতে ইচ্ছে করে, সেটা snacks হলে তো খুব ভালোই হয়। কিন্তু অনেকেই আছেন ঝাল বা নোনতা জাতীয় snacks খেতে পছন্দ করেন না, তাদের জন্য আজকে এই recipe টা। snacks ও খাওয়া হবে, আবার ঝালও খেতে হবে না। recipe টা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন আপনাদের সঙ্গে নিয়ে বানিয়ে ফেলি। সবার প্রথমে চিনির শিরা বানাতে হবে, সেজন্য এখানে আড়াইশো এমএল জল মেপে নিচ্ছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে এই আড়াইশো এমএল জল ঢেলে দেবো কড়াইতে। এই বাটিতে আমি তিনশো গ্রাম মতো চিনি নিয়ে নিয়েছি। এই তিনশো গ্রাম চিনি এই আড়াইশো এমএল জলের মধ্যে ঢেলে দেবো। এবার হাফ চা চামচ মতো লেবুর রস এই চিনি আর জলের মধ্যে মিশিয়ে দেবো। এতে চিনির শিরা স্বচ্ছ এবং সুন্দর হবে। কিছুক্ষণ একটু নাড়িয়ে নিয়ে দশ মিনিটের জন্য ফুটতে দেবো। এই শিরা খুব বেশি ঘন হবে না, একটু পাতলাই থাকবে। দেখো ঠিক এরকম ঘন হবে। শিরা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা বাটির মধ্যে ঢেলে নেব। এবার চলুন একটা ডো তৈরি করি। এর জন্য আমি এখানে হাফ লিটার জল মেপে নিচ্ছি। এই হাফ লিটার জল এবার কড়াই গরম করে ঢেলে দেবো। এবার এক এক করে এই জলের মধ্যে দিয়ে দেবো পঁচিশ গ্রাম মতো চিনি, এক চা চামচ মতো লবণ। লবণ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো দুই টেবিল চামচ মতো সাদা তেল। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে সামান্য একটু লবণ দিয়ে দিলে তার টেস্ট আর একটু বেড়ে যায়। এবার এর সাথে অল্প অল্প করে মেশাবো আড়াইশো গ্রাম ময়দা, আর দিয়ে দেবো পঞ্চাশ গ্রাম মতো কর্নফ্লাওয়ার। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ময়দা আর কর্নফ্লাওয়ার খুব ভালো করে একসাথে মেশাতে হবে, যতক্ষণ না পর্যন্ত ময়দা মাখার মতো মণ্ড তৈরি হচ্ছে। নাড়ার সময় একটুও থামা যাবে না, নয়তো এক জায়গায় ময়দাগুলো জমাট বেঁধে যেতে পারে, আবার নিচে লেগেও যেতে পারে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে কড়াইটা এবার নামিয়ে নেব। মিশ্রণটা হাতের সাহায্যে একটু ঠান্ডা হয়ে গেলে খুব ভালো করে কিছুক্ষণ মাখতে হবে। এই মিশ্রণটা কিন্তু লক্ষ্য রাখবেন লুচির মতো অতটাও শক্ত হবে না, খুব সফট হবে। যত বেশি সফট হবে বানাতে তত বেশি সুবিধা হবে। যেরকম পরিমাণে আমি এখানে উপকরণগুলো নিচ্ছি আপনারা ঠিক সেরকম পরিমাণেই নেবেন, তাহলে জিনিসটা দেখবেন খুব সুন্দর তৈরি হবে। একটা বাটিতে বা দুটো ডিম ভেঙে নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিম ফেটানো হয়ে গেলে এই ডিমের গোলাটা এবার এই ময়দার মিশ্রণের মধ্যে ঢেলে দেবো। পুরো ডিমের গোলাটা একবারে ঢালবেন না, অল্প অল্প করে ঢালতে থাকবেন আর হাতা দিয়ে মেশাতে থাকবেন। আপনাদের যদি মনে হয় দুটো ডিম দিয়েও মিশ্রণটা খুব সফট হচ্ছে না, তাহলে আরেকটা ডিম ব্যবহার করতে পারেন। এর মধ্যে এবার দিয়ে দেবো এক চা চামচ মতো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিয়ে মিশ্রণটাকে শেষবারের মতো খুব ভালো করে সফট করে মেখে নিতে হবে।
কিছুটা ব্যাটার এই পাইপিং ব্যাগের মধ্যে ঢেলে নিয়েছি। পাইপিং ব্যাগের নজেলটা দেখুন ঠিক এরকম হবে, খুব বেশি সরু নেবেন না, সরু নিলে পাইপিং করতে খুব অসুবিধা হবে। চলুন একটা করে দেখাই। এই গরম ডুবো তেলের মধ্যে পাইপিং করে snacks গুলো কাঁচি দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে যে কোনো শেপেই কাটতে পারো, আমি টুথপিকের সাইজ করে কাটছি। এইভাবে যে কটা সম্ভব একসাথে কেটে বানিয়ে নেব। ভাজার সময় খুন্তি দিয়ে সমানে এইভাবে নাড়তে থাকলে ভাজাটাও খুব সুন্দর হয় আর চারিদিকটা সমান করে ভাজা হয়। যতক্ষণ না পর্যন্ত হালকা ব্রাউন হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। এতে ভাজাটা ক্রিস্পিও হবে আর খেতেও ভালো লাগবে। একেবারে কিছুটা ভাজা হয়ে গেলে টিস্যু পেপারের মধ্যে ঢেলে দেবো, যাতে এক্সট্রা তেলটা বেরিয়ে যায়। টিস্যু পেপার থেকে তুলে নিয়ে ভাজাগুলো এবার ডাইরেক্ট চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। শিরার মধ্যে ভালো করে অন্তত দশ মিনিট চুবিয়ে রাখতে হবে, যাতে শিরা snacks এর মধ্যে খুব ভালো মতো ঢুকে যায়। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আসুন আপনাদের ভেঙে দেখাই। দেখুন কেমন ক্রিস্পিও হয়েছে। এটার টেস্ট কিন্তু একদম অন্যরকম আর আলাদা। শুধু একবার বানিয়ে খেয়ে দেখুন। শীতকালে টুকটাক খাওয়ার জন্য দারুণ একটা snacks. বানিয়ে কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন আপনার কেমন লাগলো। আর ভালো লাগলে চ্যানেলটাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য আনতে পারি।